হরে কৃষ্ণ, রুক্মিণীর স্বপ্ন পেজে আমি আপনাদের রান্না করে দেখাবো ঢেঁড়স পোস্ত। অনেকে ঢেঁড়স পছন্দ করেন না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন কতটা সুস্বাদু লাগে। একবার খেলে আপনারা চেটে পুটে খাবেন, আবার খাওয়ার ইচ্ছা জাগবে। বাজার থেকে আমি কিছু ঢেঁড়স কিনে এনেছি। ঢেঁড়সগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কয়েকবার ধুয়েছি, আপনাদেরকে একবার দেখিয়েছি। এখন একটা ঝুড়িতে তুলে নিব। ঢেঁড়সগুলোকে আমি একই মাপের করে কেটে নিব। বোটাটা কেটে ফেলে দিয়েছি, নিচের অংশটাও কেটে ফেলে দিয়েছি। তারপর একটা কাটা দিয়ে দুই অংশ করে নিয়েছি। মা মাসিদের কাছে শুনেছি তরকারি যদি একই মাপের হয় তাহলে সেটা খেতে খুব সুস্বাদু হয়। দেখুন কতটা সুন্দর ঢেঁড়সগুলো, একেবারে কচি। রান্না করতে যে সকল উপকরণ লাগবে: হলুদের গুঁড়া, কালো সরিষা, সাদা সরিষা, শুকনা মরিচ, তেজপাতা, কালো জিরা, লাগবে কাঁচামরিচ, পোস্ত, লবণ, দই। দুইটাকে আমি আগের থেকে ফেটিয়ে রেখেছি। দিব বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, সরিষার তেল, খাঁটি সরিষার তেল। এখন আমি মশলাগুলিকে ব্লেন্ড করে নিব। দিয়ে দিব কাঁচামরিচ, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, পোস্ত। একটু জল দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। হালকা জল ব্যবহার করবেন, কারণ আমার এই রান্নায় কোনো জল ব্যবহার করা যাবে না। প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল, একটু লবণ মেখে নিয়েছি ঢেঁড়সগুলোকে। ঢেঁড়সগুলোকে এখন হালকা করে ভেজে নিব। হলুদের গুঁড়ো আমি দেইনি, কারণ তাহলে সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। ঢেঁড়সগুলোকে ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। প্যানে আমি আরও একটু তেল দিয়ে দিব। দিয়ে দিব তেজপাতা, কালো জিরা, শুকনা মরিচ। এখন দিয়ে দিব বাদাম, কিশমিশ, কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম সেগুলো। দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ, ফেটে রাখা দই। সকল মশলাগুলোকে কষে নিয়েছি। এখন দিয়ে দিব সরিষা পেস্ট। আগের থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিয়েছি। শুধু মশলায় যতটুকু জল লেগেছে, আমি আর বাড়তি কোনো জল ব্যবহার করিনি। দিয়ে দিয়েছি একটু চিনি। আপনাদের পছন্দ হলে আপনারা দিয়ে নেবেন, না হলে বাদ রাখবেন। ঢেঁড়স পোস্তটাকে এখন আমি একটি পাত্রে তুলে নিব।